হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel KR Education Purpose. যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী সব ভিডিও পাওয়ার জন্য।
আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব একটা টপিক। দেখো, তোমাদেরই মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে, গ্রীষ্মকালীন প্রজেক্ট বিজ্ঞান ছকের মাধ্যমে বিভিন্ন প্রকার শিলার শ্রেণীবিভাগ ও উদাহরণ সহ চিত্র সহকারে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রথমে তোমরা টপিকটার ওপরে নাম লিখবে, তারপরে তোমরা পয়েন্ট করবে শিলার সংজ্ঞা। ভূত্বক যেসব উপাদান দ্বারা গঠিত তাদের সাধারণ নাম শিলা। ভূতত্ত্ববিদগণের মতে দুই বা ততোধিক খনিজ দ্রব্যের সংমিশ্রণে এসব সৃষ্টি হয়। ভূত্বক গঠনকারী সকল কঠিন ও কোমল পদার্থই হলো শিলা। তারপরের পয়েন্ট করবে বিভিন্ন শিলার শ্রেণীবিভাগ। ভূত্বক বিভিন্ন প্রকার শিলা দ্বারা গঠিত এবং প্রত্যেক ধরনের শিলা স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন। কোনো শিলা কাদার মতো নরম, আবার কোনো শিলা গ্রানাইট পাথরের মতো শক্ত। সব ধরনের শিলাই প্রাকৃতিকভাবে সৃষ্ট। উৎপত্তি ও গঠন দিক থেকে শিলাকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, যথা 1 নম্বর হচ্ছে আগ্নেয় শিলা, যার উদাহরণ গ্রানাইট। 2 নম্বর হচ্ছে পাললিক শিলা, যার উদাহরণ হচ্ছে চুনাপাথর। আর 3 নম্বর হচ্ছে রূপান্তরিত শিলা, উদাহরণ হচ্ছে মার্বেল। তো এই তিনটি শিলা এর হচ্ছে শ্রেণীবিভাগ। পরের পয়েন্ট করবে সংক্ষিপ্ত পরিচয়, মানে তিনটে যে শিলা তাদের সংজ্ঞা। প্রথমে দেখো আগ্নেয় শিলা। পৃথিবীর অভ্যন্তরের গলিত শিলা বা ম্যাগমা শীতল হয়ে কঠিন হলে আগ্নেয় শিলা গঠিত হয়। এই শিলাগুলি সাধারণত বিভিন্ন খনিজ দিয়ে গঠিত এবং এদের গঠন বিভিন্ন হতে পারে। 2 নম্বর হচ্ছে পাললিক শিলা। পল্লল খনিজ এবং জীবাশ্মের জমাটবদ্ধ হওয়ার মাধ্যমে পাললিক শিলা গঠিত হয়। এদের মধ্যে স্তরীভূত গঠন দেখা যায়। 3 নম্বর হচ্ছে রূপান্তরিত শিলা। আগ্নেয় বা পাললিক শিলাগুলির তাপ, চাপ এবং রাসায়নিক পরিবর্তনের কারণে রূপান্তরিত শিলা গঠিত হয়। এই শিলাগুলির গঠন এবং টেক্সচার বিভিন্ন হতে পারে। তারপরে দেখো তোমাদের যে শিলার জন্য যে ছক করতে বলেছে, তো তোমরা পরপর সেই ছকটি গঠন করবে। দেখো লিখেছি এদিকে শিলার প্রকার, গঠন, উদাহরণ ও চিত্র। তো দেখো চিত্র জায়গাগুলো আমি ফাঁকা রেখেছি, তো আমি চিত্রগুলো ঠিক পরপর দিয়ে দেবো। আগ্নেয় শিলা গঠন হচ্ছে ম্যাগমা বা লাভা শীতল হয়ে কঠিনে পরিণত হয়ে গঠিত হয়। এর উদাহরণ হচ্ছে কি গ্রানাইট, বেসা আর হচ্ছে ডাইসাইট। তো এর চিত্রটা আমি একটু পরে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো পাললিক শিলা। এর গঠন হচ্ছে কি পল্লল খনিজ ও জীবাশ্মের জমাটবদ্ধ। উদাহরণ কি বালি পাথর আর চুনাপাথর। আর তিনে আছে রূপান্তরিত শিলা। এর গঠন আগ্নেয় পাললিক শিলার পরিবর্তনের ফলে গঠিত, আর এর উদাহরণ হচ্ছে মার্বেল শিলা। তো এবার দেখো এই চিত্রগুলো দেখা যাক। প্রথমে দিয়েছি দেখো আগ্নেয় শিলা, তারপর পাললিক শিলা, তারপর রূপান্তরিত শিলা। তো আমি এই চিত্রগুলো পরপর আরও ভালো করে দিয়ে দিচ্ছি যাতে তোমরা এটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো দেখো এটা ভালো করে দেখে নিও, এটা হচ্ছে আগ্নেয় শিলার চিত্র। তারপর এটা হচ্ছে পাললিক শিলার চিত্র, আর এগুলো হচ্ছে রূপান্তরিত শিলার চিত্র।
পরের পয়েন্ট করবে তোমরা শিলাগুলির বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য তোমরা ছকের পাশেও করতে পারো বা পরপর পয়েন্ট করে করে লিখে যাবে, কারণ বৈশিষ্ট্য তো অনেক রকমের হয় আর সেগুলো ছকে লিখলে ছকটা অনেক বড়ই হয়ে যাবে। তো সেই জন্য আমি পরপর দিয়ে দিচ্ছি, তোমরা পরপর পয়েন্ট করে করেও লিখে দিতে পারো। প্রথমেই দেখো পয়েন্ট করবে আগ্নেয় শিলার বৈশিষ্ট্য। 1 নম্বর, স্তরবিহীন। উত্তপ্ত গলিত অবস্থা থেকে ঠান্ডা হয়ে জমাট বেঁধে এই জাতীয় শিলার সৃষ্টি হয় বলে এতে কোনো স্তর থাকে। 2 নম্বর, জীবাশ্মবিহীন। উত্তপ্ত গলিত পদার্থ থেকে আগ্নেয় শিলার উৎপত্তি বিধায় কোনো প্রাণী বা উদ্ভিদের অস্তিত্ব আশা করা যায় না, এ কারণে এ জাতীয় শিলার মধ্যে জীবাশ্ম পাওয়া যায় না। তারপর 3 লিখবে কেলাসিত। উত্তপ্ত গলিত অবস্থা থেকে তাপ বিকিরণ করে এ জাতীয় শিলা তৈরি হয় বলে ক্ষেত্রবিশেষে কেলাসিত হয় বা নির্দিষ্ট আকারে দানা বাঁধে। 4, অপ্রবেশ্য। আগ্নেয় শিলার দানাগুলির মধ্যে কোনো ছিদ্র না থাকায় এই শিলায় জল প্রবেশ করতে পারে না, তাই আগ্নেয় শিলা অপ্রবেশ্য। পরের পয়েন্ট করবে পাললিক শিলার বৈশিষ্ট্য। 1, স্তরীভূত। পাললিক শিলার প্রধান বৈশিষ্ট্য হলো এরা স্তরীভূত, অর্থাৎ খনিজ উপাদানসমূহ স্থূল বা সূক্ষ্ম স্তরে স্তরে বিন্যস্ত থাকে। এই স্তরগুলো সাধারণত আনুভূমিকভাবে সজ্জিত থাকে। 2, জীবাশ্ম বিশিষ্ট। পাললিক শিলাস্তরে জীবাশ্মের উপস্থিত লক্ষ্য করা যায়। যে সকল জীব এই শিলাস্তরে বাস করে তাদের মৃতদেহ কালক্রমে পলির নিচে চাপা পড়ে, এর ফলে এদের দেহের কঠিন অংশ প্রস্তরীভূত হয়ে জীবাশ্মে পরিণত হয়। 3, অকেলাসিত। এটি কখনো উত্তপ্ত অবস্থা হতে শীতল হয়ে সৃষ্ট হয় না, বিধায় এই শিলা অকেলাসিত শিলা। পরের পয়েন্ট করবে রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য। 1, কেলাসিত। তাপ ও চাপে আগ্নেয় ও পাললিক শিলার পরিবর্তন হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয় বলে এটি সাধারণত কেলসিত। 2, কাঠিন্য। তাপ ও চাপে আগ্নেয় এবং পাললিক শিলা পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয় বলে এই শিলায় কাঠিন্য অন্যান্য শিলার চেয়ে বেশি, ফলে এটি অধিকতর শক্ত ও মজবুত। 3, জীবাশ্মহীন। পাললিক শিলার জীবাশ্ম রূপান্তরের ফলে বিলুপ্ত হয়ে যায়, অন্যদিকে আগ্নেয় শিলা থেকে রূপান্তরিত হয়েও জীবাশ্ম থাকে। এই সব পয়েন্টগুলো তোমরা ঠিকঠাক পরপর লিখবে, তাহলেই তোমাদের ছকের মাধ্যমে বিভিন্ন প্রকার শিলার শ্রেণীবিভাগ ও উদাহরণসহ চিত্রসহ তাদের সংক্ষিপ্ত পরিচয় এই পুরো প্রজেক্টটি কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।